রানী, পিঠা বানাইছে কে? তোমার ভাবি? তোমার ভাবি কি সুন্দর না কালা? প্রেম করাই দিবা তোমার ভাবির লাগে। তাহলে বাদ দাও।
তো ভিডিওর শুরুতে দেখে সম্ভবত বুঝতে পারছেন রানীর ভাবি রানীর জন্য পিঠা বানায় পাঠাইছে, কিন্তু অ্যাক্সিডেন্টলি পিঠা আমাদের বাসায় আসে নাই। পিঠা আসছে হলো রানীর বাবা মা যেখানে থাকে সেখানে, সেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড। কিন্তু তাদের বাসায় যায় নাই, তার চাচাতো ভাই সেটা নিয়ে আসছে। সে ঢাকাতে থাকে, তো গ্রামের থেকে তার বড় ভাইয়ের বউ মানে তার ভাবি পিঠা বানায় আনছে। সেই পিঠা আনতেই আমরা এখন যাচ্ছি কুড়িল বিশ্ব রোড। বাসায় বসে যখন তারা জিজ্ঞেস করলাম যে তোমার পিঠা নিয়ে আসতেছে কে, তো সে বলতেছে তার কাকাতো ভাই নিয়ে আসতেছে। তো আমি পরে বললাম যে তাহলে তোমার চাচাতো ভাই নিয়ে আইতাছে, চাচাতো ভাই কে? তো সে বলতেছে চাচাতো ভাই না কাকাতো ভাই। এখন সে পাগলিটারে কিভাবে বোঝাবে চাচা আর কাকা কি দুইটা কি অন্য জিনিস নাকি? তো এটা হচ্ছে কুড়িল ফ্লাইওভার না খিলক্ষেত ফ্লাইওভার, যেখান থেকে উঠে আমরা অপোজিটে নামবো কুড়িলে। তো এখান থেকে নামার পরেই আমরা হচ্ছে আমাদের যে পার্সেলটা পাইয়া যাই। তো এখানে আসলে পার্সেল বললে ভুল হবে, কারণ এটা হচ্ছে রানীর ভাবি বানায় কষ্ট করে বানায় গ্রামের থেকে পাঠাইছে রানীর চাচাতো ভাইকে দিয়ে। তো পার্সেলটা নেওয়ার পর আমরা অপোজিট সাইডে এসে আবার আমরা বাসে উঠি এবং বাসে উঠে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। কাকাতো ভাইয়ের সাথে একটু কথা বললাম, তার নাম হলো ইমরান, তার সাথে একটু পরিচয় হলাম। বেশি সময় দিতে পারলাম না কারণ সেও ব্যস্ততার মধ্যে ছিল, প্লাস আমিও ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো আস্তে আস্তে এই যে এয়ারপোর্টে দেখতে পারতেছেন, আর এখানে আমার রানী বসে আছে লেডিস সিটে। আমি যদিও আমরা বিবাহিত, কিন্তু তারপর আমরা পাশাপাশি সিটে বসতে পারিনি। দেখতেছেন কিভাবে আর চোখে আমার দেখতেছে, আমি ভিডিও করতেছি দেখা। আর পিঠাগুলো কি সুন্দরভাবে উঠা আমার কাছে ধরায় দিছে আর বইলা দিছে যে ভাঙলে নাকি আমার খবর আছে। কিন্তু পিঠাগুলো আসলে বাসায় যে আসার পর দেখি যে একটু একটু ভাঙছে আর কি। তো আজমপুর নামার পর আমরা এখান থেকে রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন আমাদের বাসায় যাচ্ছি, আপনারা দেখতেছেন।
তো এবার হলো পিঠাগুলো আনবক্স করব আমরা। দেখেন আপনারা পিঠা এমনি খুলতেছো কে? দাঁড়াও, এটা কি পিঠা?
আমি দেন জিনিসের মধ্যে
ভাবিরে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট কইরা স্বর্ণালীর জন্য পিঠা বানানোর জন্য। আমারে তো দেয় নাই না, আমার তো ফোনও দেয় নাই। আমি কি জানি যে পিঠা হ্যাঁ আমারে দিছে না কারে দিছে?
দেখার সেটা করে দেওয়া লাগবে না না কথা।
তে কয়া জান লাগবো না। তোমার বড় ভাইয়ের বউ কি তোমার বাপের মতো লেমা? এটা কি চিপস?
বাবির তো আমি এটা পয়সা বের।
পয়সা পয়সা পিঠা এমনি খাওয়া যাব?
হ্যাঁ না হুম
দেখি তেল দিয়া বাঁচতে হইবো না? তাহলে পয়সা পিঠা না, এই চিপস, এটি চিপসের মতো না?
এই আর আটটা ঠিক করে আসলটা সেটা।
নকশি পিঠা চিনিওয়ালা না চিনি ছাড়া?
হুম গুড় দিয়া।
গুড় দেওয়া দিয়া বানায় দিছে, এটা বলে গুড় দিছে।
হুম তেলা না তেল তো দিছে।
তেলটা বাজেও নাই, কাঁচা কাঁচা
আর আরো বাজু লাগবো।
বাজা লাগবার চিনিও দেয় নাই। পিঠাগুলো রান্না করার ভিডিও পেজের সাথে কানেক্টেড থাকেন, ফলো করে রাখেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, thanks for watching.